হ্যালো গায়েস, চলে গিয়েছিলাম লালন ফকিরের মাজারে, যেটা অবস্থিত কুষ্টিয়াতে। মাত্র দশ টাকার টিকিট কেটে ঢুকেছিলাম লালন মিউজিয়ামে। এই মিউজিয়ামটি স্বল্প পরিসরে এক কক্ষ বিশিষ্ট একটি ছোট সংগ্রহশালা। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। বাঙালি এবং বাংলা ভাষাভাষীর সহ বিভিন্ন দেশের সঙ্গীতপ্রেমী মানুষদের কাছে ফকির লালন শাহ একজন অনন্য কবি এবং সাধক। লালন মিউজিয়াম থেকে বিখ্যাত এই বাউল শিল্পীর ব্যবহারের বিভিন্ন জিনিসপত্রের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি দেখে ভালো লাগবে। তার রচিত গান পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। লালন ফকিরের জীবনদশায় তোলা একমাত্র ছবি দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। লালনের আমলে তোলা একমাত্র ছবি হলো এটি। তার মানে এই ছবির নমুনা দেখে বাকি ছবিগুলো আঁকা হয়েছিল। তার রচিত গানসমূহ বেশ জনপ্রিয় ছিল এবং এখনও আছে। তিনি লালন শাহ, লালন সাঁই, ফকির লালন, মহাত্মা লালন সহ বিভিন্ন নামে পরিচিত ছিলেন। সময় পেলে আপনারা চলে আসবেন ঘুরতে। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ। এবার আমার ভ্রমণের সঙ্গী ছিল আমারই varsity friend San. Bye bye.